দয়াল হরি দেবনাথ বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত বলে অভিযোগ বিভিন্ন মহলে। গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে সাংবাদিকদের সামনে বলেন, গতকাল রাধাকিশোরপুর থানায় উৎপল চক্রবর্তী নামে এক ব্যক্তি অভিযোগ করেন যে দয়াল হরি দেবনাথ নামে এক ব্যক্তি তার সম্পর্কে নানা ধরনের বাজে বাজে কথা ফেসবুকে দিয়েছেন, যা উৎপল চক্রবর্তী সামাজিকভাবে মানহানি হয়েছে এবং এও বলেন যে দয়াল হরি দেবনাথ নাকি 50,000 টাকা দেবার জন্য উৎপল চক্রবর্তীকে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে আসছিল। বাধ্য হয়ে উৎপল চক্রবর্তী ব্যাংক থেকে 50,000 টাকা তাকে দিয়েছেন, এই অভিযোগ করেছেন বলে অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে জানিয়েছেন। পুলিশ মামলা হাতে নিয়ে গতকাল রাতে রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে বিশাল একটি টিম আগরতলা থেকে দয়াল হরি দেবনাথকে গ্রেপ্তার করে উদয়পুর রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। এ খবর বুধবার সকালে খবর ছড়িয়ে পড়লে প্রচুর যুবক থানায় এসে দয়াল হরি দেবনাথের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে। রাধাকিশোরপুর থানার পুলিশ বাধ্য হয়ে সিআরপিএফ, টিএসআর ও Tripura পুলিশ দিয়ে আদালতে নিয়ে যাওয়া হয় এবং 5 দিনের রিমান্ড চাওয়া হয়েছে বলে পুলিশ জানিয়েছে। 136/2024 নম্বরে মামলা নথিভুক্ত হয়েছে বলে জানান গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে। সমস্ত ঘটনা নিয়ে পুলিশ নজর জারি রেখেছে।
যে কমপ্লেনেন্ট আছে মিস্টার চক্রবর্তী, ওনার আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটা নিয়েছি। এখানে দেখা গেছে একটা পার্টিকুলার ডেটে 50,000 ট্রানজ্যাকশন আছে অ্যাজ ক্লেম। এখন এই কমপ্লেনেন্টের বেসিসে এই দয়াল হরি দেবনাথকে কালকে আগরতলা থেকে ওসি প্লাস কেসের আইও অ্যারেস্ট করেছেন। এখন ওনাকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
কোন কোন সেকশন দেওয়া হয়েছে?
এক্সটর্শনের কেস আছে, এক্সটর্শনের সেকশন আছে, ক্রিমিনাল ইন্টিমিডেশন আছে, চিটিং আছে আর IT অ্যাক্টের সেকশন। 5 দিনের রিমান্ড চেয়েছি কি ওদের যে ব্যাংক ট্রানজ্যাকশন, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস তো আমাদের লাগবে, কেন কি এক্সটর্শনের কেস, প্লাস ওর ফেসবুক অ্যাকাউন্টের ব্যাপারও আছে। তো এটা একটু থরলি ইনভেস্টিগেট করার জন্য আমরা লার্নেড কোর্টকে 5 দিনের রিমান্ডে প্রেয়ার দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.